بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله أوحى إلي أن تواضعوا حتى لا يفخر أحد على أحد. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা জামাত সহকারে এশার নামাজ পড়ার তৌফিক পেলাম এবং সেই সাথে সাথে আমাদের এই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আপনাদেরকে শোনাবো, বিষয়টি হচ্ছে মুমিনদের জন্য বিনয়ী ও বিনম্র হওয়ার গুরুত্ব। এক কথায় মুমিনরা বিনয়ী হবে, নম্র হবে, মুমিনদের মধ্যে ভদ্রতা থাকবে, রাগান্বিত হবে না, চ্যাঁত করে রেগে যাবে না। তো এই বিনম্র বা নম্র হওয়ার গুরুত্ব কোরআনে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসে কি আছে আমাদেরকে আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। সম্মানিত দিনী ভাই সকল, যারা প্রকৃতপক্ষে মমিন হবে তারা বিনয়ী হবে, তারা বিনম্র হবে, তারা কথায় কথায় চাঁত করে রেগে যাবে না, বরং তারা ধৈর্য ধারণ করবে, হেসে খেলে তারা রাগের জবাব দিবে। দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদে কয়েকটা জায়গায় বিনম্র হওয়ার কথা বলেছেন। আপনাদেরকে সে আয়াতগুলো শোনাবো, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো শোনাবো।
সূরা শুআরা বলে একটা সূরা আছে, সেই সূরার দুশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, তুমি তোমার অনুসারী বিশ্বাসীদেরকে, বিশ্বাসীদের প্রতি অর্থাৎ মুমিনদের প্রতি সদয় হও, বিনয় হও। এই কথাটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, হে রাসূল, তুমি তোমার যারা অনুসারী মুমিনগণদের প্রতি কোমল হৃদয়ের মনোভাব রাখো, তাদের প্রতি সদয় হও, নরম হয় হও, বিনয় হও। তারপরে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, এখানে মুমিনদেরকে খাস করে বলেছেন মুমিন, যে হে মুমিনগণ, তোমাদের মধ্যে কেউ ধর্ম হতে ফিরে গেলে, কেউ বেদিন হয়ে গেলে, মুরতাদ হয়ে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা কোনো যায় আসবে না, বরং আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন এক সম্প্রদায়কে তোমাদের জায়গাতে নিয়ে আসবে, তোমরা দিন বিমুখ হয়ে গেছো, হ্যাঁ, দিনের সাথে আর তোমাদের কোনো সাথ নাই। অনেকেই আছে মুখে তো দিন দিন করে, কিন্তু আসলে তার ভেতরে দিন নাই, তার ভিতরে এমন এমন কথা জাগে যে কোরআনের এই আয়াতটা যদি না হতো ভালো হতো, হাদিসের এই কথাটা যদি না হতো ভালো হতো। খাস করে দেখবেন যারা রাজনীতিবিদ, হ্যাঁ, তাদের ভেতরে এটা থাকবে। তো যারা আসলে দিন থেকে ফিরে যাচ্ছে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের জায়গাতে এমন সম্প্রদায়কে নিয়ে আসবেন যারা বাস্তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভালোবাসবেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলাও তাদেরকে ভালোবাসবেন। আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা বিশ্বাসীদের প্রতি, মুমিনদের প্রতি কোমল হৃদয় রাখবে, কোমল হবে, আর যারা অবিশ্বাসী, যারা কাফের, তাদের প্রতি কঠোর হবে। মুমিনদের এক সিফাত, এক বৈশিষ্ট্য, এক মুমিন আর এক মুমিনের প্রতি কোমল হৃদয়ের, কোমল হৃদয় হবে, সদয় হবে, নরম হবে। হ্যাঁ, আর যারা অবিশ্বাসী তাদের প্রতি কঠোর হবে। যেভাবে মুমিনদের প্রতি নরম হবে, অবিশ্বাসীদের প্রতি কঠোর হবে। তারপরে দেখেন মুমিন যেই জায়গারই হোক না কেন, যেই বংশের হোক না কেন, যেই দেশের হোক না কেন, যেই আপনার শহরের হোক না কেন, এক মমিন আর এক মমিনের ভাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে বংশ হিসাবে দেখবেন না যে আপনি শেখ বংশ, সৈয়দ বংশ, এই বংশ সেই বংশ, বরং আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাচাই করবেন আপনার তাকওয়া দিয়ে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হুজুরাত, হুজুরাতটা খুব শিক্ষণীয় সূরা, আপনি পুরোটাই বলবেন সামাজিকভাবে, পারিবারিকভাবে কিভাবে আমাদেরকে চলাফেরা করতে হবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে সব শিক্ষা দেওয়া আছে সেই সূরাতে। তো সেই সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আগের আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন। আগের যে আয়াতটা শুনলেন সূরা মায়েদাতে, সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে শুধুমাত্র ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন। এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানব সম্প্রদায়কে লক্ষ্য করে বলছেন, মানব সম্প্রদায়কে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারিন ওয়া উনসা, এক নর ও নারী হতে, এক নর ও নারী হতে, আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম হতে, ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, তারপরে তোমাদেরকে বিভক্ত করে দিয়েছি বিভিন্ন জাতে, বিভিন্ন গোত্রে, লিতাআরাফু, যাতে করে তোমরা এক অপরকে জানতে পারো, চিনতে পারো। এই যে গোত্রে ভাগ করে দিয়েছি, এটা নয় যে ওই গোত্রর মান খুব উঁচুতে আর এই গোত্রর মান একবারে নিম্নে, না, এই কাবাইল খুব ভালো কাবিলা, এই কাবিলা খুব ছোট কাবিলা, না, আমি গোত্রতে ভাগ করে দিয়েছি যাতে এক অপরকে চিনতে পারো। শাহ আলমের গোত্র মনে করুন গ্রামে, শাহ আলমদের গ্রামে শাহ আলম নামে একজন রয়েছে, আরও একজনের নাম শাহ আলম রয়েছে। আপনি চিনবেন কিভাবে? উদাহরণস্বরূপ যে শাহ আলমের পিতার নাম আব্দুর রহমান, দেখা গেল তারও পিতার নাম আব্দুর রহমান। আপনি চিনবেন, দেখা গেল যে শাহ আলমের কাবিলা, তার গোত্র আলাদা আর ওর বংশ আলাদা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই যে গোত্র ভাগ করে দিয়েছেন এক অপরকে জানার জন্য, হ্যাঁ, এটা নয় যে গোত্র দিয়ে আপনার জান্নাত জাহান্নামের বিচার হবে। বিচার কি দিয়ে হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকট সর্বাধিক মর্যাদা সম্পন্ন যে অধিক আল্লাহ ভীরু, যে সবথেকে বেশি মুত্তাকি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে, সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটতম পাত্র। আপনার কাছে টাকা পয়সা আছে, কিন্তু আপনার কাছে বিনয়ই নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই, তাকওয়া নাই। আর একজনের কাছে টাকা পয়সা নয়, সে বিনয়ী বিনম্রতা তার ভেতরে আছে, সে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার টাকা পয়সা দেখবে না, বরং সেই ব্যক্তিকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভালোবাসবেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, তাকওয়ার সাথে সাথে বিনম্র হওয়া শিখুন, বিনয়ী হওয়া শিখুন, খুশু খুজু যেন আপনার ভেতরে আসে, চাঁদ করে যেন কথায় কথায় রেগে যাবেন না। তারপরে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম ওয়া হুয়া আ'লামু বিমান ইত্তাকা। ফালা তুযাক্কু আনফুসাকুম, যে তোমরা আত্মপ্রশংসা করো না, তোমরা আত্মপ্রশংসা করো না, কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলাই ভালো জানে কে বেশি আল্লাহ ভীরু, কার ভেতরে বেশি তাকওয়া আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলাই ভালো জানে। অতএব আমি ভালো, আমি বিনয়ী, আমি বিনম্রতা রাখি, আমার ভেতরেই খুশু খুশু আছে, এইভাবে আত্মপ্রশংসা করবেন না। আপনি বিনয়ী হবেন, আপনি বিনম্র হবেন, খুশু খুশু আপনার ভেতরে থাকবে। হ্যাঁ, মানুষকে আপনাকে বলতে হবে না, মানুষ আপনার নাম করবে যে শাহ আলম সত্যি মাশাআল্লাহ খুব ভালো লোক, দু একটা মানে রাগের কথা বলেও সহ্য করে নেয়, বিনয়ী বিনম্র, মানুষ আপনার নাম করবে। আপনি কিসের কিসের আত্মপ্রশংসা করবেন? আত্মপ্রশংসা আপনি করেন না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালো জানে যে আসলেই আপনি প্রশংসার যোগ্য কিনা, আসলেই আপনি বিনয়ী এবং নম্র ভদ্রতা রাখেন কিনা। তারপরে দেখেন আর একটা আয়াত আপনাদেরকে শোনাই, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনাবো। আমরা জানি যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা জায়গা, সেই জায়গাটার নাম আরাফ, তাই তো? সেই আরাফবাসীগণ, আচ্ছা এই আরাফে কিছু সংখ্যক লোক থাকবে, তারা কারা জানেন? আসলে যাদের পুণ্য নেকি এবং গুনাহ সমান সমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখনও ফয়সালা আসে নাই তাদেরকে জাহান্নামে না জান্নাতে, তারা ওই আরাফের জায়গাতে না জান্নাতে না জাহান্নামে, সেইখানে থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দয়া হলে তাদেরকে জান্নাতে দিয়ে দিবেন। আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি ভালো বুঝেন যে না কিছুদিন জাহান্নামে রাখতে হবে, দিয়ে জান্নাতে দিতে হবে। তো জান্নাত আর জাহান্নামের মাঝখানের জায়গা আছে, সেটাকে আরাফ বলা হয়। তো সূরা আরাফের আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর আয়াতটা পড়বেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ানাদা আসহাবুল আরাফ রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম, যে আরাফবাসীগণ কিছু লোককে তাদের লক্ষণ দ্বারা চিনতে পারবে আর তাদেরকে আহ্বান করে বলবে, মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন। আসলে আরবগণ তো জান্নাতীবাসীদেরকেও দেখতে পাচ্ছে, আবার জাহান্নামীবাসীদেরকেও দেখতে পাচ্ছে। তো কিছু লোককে আরববাসীগণ দেখে চিনতে পারবে, আচ্ছা দুনিয়াতে তো এ তো খুব বলতো যে আমি এই, আমি ওই, আমি সেই, হ্যাঁ আমার আমার ভেতর এই আছে, আরে আমি জান্নাতি হব, এই দুনিয়াতে এরকম বড়াই করতো, কিন্তু এদেরকে দেখতে পাচ্ছি কি জাহান্নামে। যে মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন, তাদের কোনো কাজই কাজ, তাদের কোনো সৎ কাজই কাজে আসলো না, তারা তারা সব কোথায়? জাহান্নামে। হাউলাইল্লাযীনা আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমাতিন উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আসলে এদেরই কি বলা হবে, এদেরই কি বলা হবে, মানে ওই যে কি বলে জান্নাতে কিছু লোক দেখেছে আর জাহান্নামে কিছু লোক দেখেছে, যাদেরকে মানে দুনিয়াতে ভাবা হতো যে এরা জাহান্নামী হবে, আর দুনিয়াতে ভাবা হতো আরে এরা তো জান্নাতি দেখা হবে। তো এই রকম যে দুরকম দেখছি, যাদেরকে জান্নাতে তারা জাহান্নামে, যাদেরকে জাহান্নামে তারা জান্নাতে। তখন বলা হবে যে ওই জান্নাতীদেরকে যে আসলেই যে তোমরা জান্নাতে প্রবেশ করেছো আল্লাহ তাবারাক তাআলার রহমত দ্বারাই, আল্লাহ তাবারাক তাআলার রহমত না হলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারো, তোমাদের জন্য দুনিয়াতে এই বলা হতো। অতএব সম্মানিত দিনী ভাই সকল, বিনয়ী হবেন, বিনম্র হবেন, কথায় কথায় রেগে যাবেন না। রেগে যাওয়া এটা মমিনদের পরিচয় নয়, মমিনদের আলামত নয়। আপনাদেরকে একটা হাদিস বের শোনাই, কয়েকটা হাদিস ইনশাআল্লাহ শোনাবো। তার মধ্যে একটা হাদিস মুসলিমের সাত হাজার তিনশো উননব্বই নম্বরে আছে। ইয়াদ বিন হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আওহা ইলাইয়া আন তাওয়াযাউ হাত্তা লা ইয়াফখারা আহাদুন আলা আহাদিন। আমার উপরে, আমার নিকট ওহী আসলো বা আমার নিকটে ওহী করা হয়েছে যে আমরা পরস্পরে নম্র ব্যবহার অবলম্বন করব। আমরা যেন পরস্পরে এক অপরের সাথে নম্র ব্যবহার অবলম্বন করি, যাতে কেউ কারোর প্রতি ফখর করতে না পারে, গর্ব করতে না পারে। ওয়ালা ইয়াবগি আহাদুন আলা আহাদিন, আর কেউ কারোর প্রতি যেন জুলুম না করে, অত্যাচার না করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছু আপনারা সহ্য করতে পারেন, অত্যাচার সহ্য করেন না। ওই জন্য জালেমের জুলুম যখন অতিরিক্ত হয়ে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঠিক তাকে অধপতনে ফেলে দেয়, তার যেটা সাজা আল্লাহ তাবারাক তাআলা দুনিয়াতেই দিয়ে দেয়। কোনো শাসক দেখবেন যদি যদি আপনার অমুসলমানও হয়, তার ভেতরে যদি ইনসাফ থাকে, তাতে সে মুসলমান হোক, তার তার আন্ডারে যদি মুসলমান থাকে, নন মুসলমান থাকে, ইনসাফ ঠিকঠাক করেছে, আল্লাহ তাবারাক তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসেন। তুলনামূলক ওই ব্যক্তি যে মুসলমান কিন্তু জুলুমের পাহাড় একবারে কি বলে আপনার প্রজাদের উপরে, নিজেদের নাগরিকের উপরে নিয়ে এসেছে, তো আল্লাহ তাবারাক তাআলা তাকে ভালোবাসেন না। এক নন মুসলমান, সে কাফের, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা তার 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 ফয়সালাটাকে ভালোবাসে ভালোবাসছেন। সে কাফের হলেও যেহেতু সে ইনসাফ করছে। আর তুমি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজি ভাবছো, আর প্রজাদের ওপরে, নাগরিকের ওপরে জুলুম করবে, আল্লাহ তাবারক তাআলা তাকে ভালোবাসেন না। তো এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেছেন যে গর্ব করবে না, বিনয়ী হবে, আর এক অপরের প্রতি জুলুম করবেন না। আল্লাহ তাবারক তাআলা এটা আমার প্রতি ওহী করেছে। আল্লাহ তাবারক তাআলা সবসময় আমাকে এটা বলতেন।
তারপরে দেখেন দু নম্বর হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি মুসলিমের ছ হাজার সাতশো সাতান্ন নম্বরে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, দান খয়রাত ধন সম্পদ আ আপনার কমিয়ে দেয় না। আপনি যদি দান খয়রাত করেন, সদকা করেন, আপনার মালকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কমিয়ে দেন না। আপনাকে লাগে ঠিক যে কমে গেল, আপনার ভেতরে বিশ রিয়াল আছে, আপনার পকেটে বিশ রিয়াল আছে, আপনি পাঁচ রিয়াল দান করে দান করে দিলেন, আপনাকে লাগলো যে আমার পাঁচ রিয়াল কমে গেল। না, এর মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেয়, রুজির রাস্তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রশস্ত করে দেয়। তো এটাই রসুল বলেছেন যে সদকা দান খয়রাত মালকে কমিয়ে দেয় না। ওয়ামা জাদাল্লাহু আবদান বিআফউইন ইল্লা ইজ্জান, আর বান্দা যদি অপরকে ক্ষমা করে দেয়, ক্ষমা প্রদর্শন করে, হ্যাঁ, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার সম্মানকে বাড়িয়ে দেন। আর একটা বিনয়ীর আলামত, যার ভেতরে বিনয়ী থাকবে, যে বিনয়ী এবং নম্র যে ব্যক্তি হবে, সে ছোটোখাটো জিনিসে চ্যাঁত করে রেগে যাবে না, বরং সে মাফ করাকেই অগ্রাধিকার দেয়, সে মাফ করতে ভালোবাসে। আর আপনি যখন মাফ করে দেবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার সম্মানকে বাড়িয়ে দেবেন। তারপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমা তাওয়াযা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাহুল্লাহ। আল্লাহু আকবার। আর আল্লাহর ওয়াস্তে যে ব্যক্তি বিনয়ী হবে, আল্লাহর ওয়াস্তে যে ব্যক্তি বিনয়ী হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মর্যাদাকে উন্নত করবেন, তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। আপনি আল্লাহর ওয়াস্তে বিনয়ী হন, আপনার ভেতরে যখন বিনয়ী হবে প্রকৃতপক্ষে, হ্যাঁ, দেখানোর জন্য নয়, আপনি যখন আসলেই বিনয়ী হবেন, আপনি যখন বিনম্র হবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। আল্লাহর কাছে আপনি ভালোবাসার পাত্র হবেন এবং মানুষের কাছে আপনি ভালোবাসার পাত্র হবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন, মানুষ আপনাকে ভালোবাসবেন। অতএব সম্মানিত দিনী ভাই ভাই সকল, বিনয়ী হবেন, কথায় কথায় রেগে যাবেন না। চ্যাঁত করে রেগে যাওয়া এটা মমিনের আলামত নয়। তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা আপনার তাবরানিতে আছে, আল্লামা আলবানির বই সহিহুল জামের পাঁচ হাজার ছশো পঁচাত্তর নম্বরে আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কি বলেছেন দেখুন, মা মিন আদামিয়্যিন ইল্লা ফি রাসিহি হিকমাতুন বিয়াদি মালাকিন। আল্লাহু আকবার। প্রত্যেক মানুষের মাথায়, প্রত্যেক মানুষের মাথায় একটা মর্যাদার লাগাম থাকে। মর্যাদার লাগাম, মর্যাদা আর লাগাম বোঝেন তো, যেটাকে নিয়ে নিয়ন্ত্রণ করা হয়। আচ্ছা, মর্যাদার লাগাম থাকে। আচ্ছা, এক ফেরেশতা তার সাথে নিয়োজিত থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা দেখুন যে আল্লাহ তাবারাক তাআলা কী করেন, ফাইযা কিলা লিল মালিক ইরফা হিকমাতাহু, যখন সে বিনয়ী হয়, বিনম্র হয়, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ফেরেশতাকে বল সেই ফেরেশতাকে বলেন যে ইয়ার লাগামকে নিয়ন্ত্রণ করো, ইয়ার মর্যাদাকে, বিনয়কে আরও বাড়িয়ে দাও, লাগামহীন রেখে করে দিও না। ওয়াইদা তাকাব্বারা কিলা লিল মালাক যি হিকমাতাহু, আর সে যখন অহংকারী হয়, বিনয়ী না হয়, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ফেরেশতাকে বলে যে ইয়ার লাগামকে এবারে ছেড়ে দাও, অনিয়ন্ত্রণ করে দাও, আর একে অহংকারী বানিয়ে দাও, যা ইচ্ছা সে তাই করুক। অতএব মর্যাদা সম্পন্ন যখন ব্যক্তি হবেন, বিনয়ী হবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার মর্যাদাকে আরও বাড়িয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই সকল, আরও হাদিস আপনাদেরকে শোনাইতে চাই যাতে করে আমরা কিভাবে বিনয়ী হব, কিভাবে আমাদের নম্রতা আমাদের ভেতরে আসবে। কথায় কথায় আমরা রাখবো না, কেননা কথায় কথায় রাগা এটা মমিনদের আলামত নয়, বরং বিনয়ী হওয়া এটা মমিনদের আলামত। এবং বিনয়ীর কি গুরুত্ব, এইগুলো আমাদেরকে আজকে জানতে হবে, বুঝতে হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আপনাদেরকে শোনাই। শোয়াবুল ঈমানে আছে, বাইহাকির শোয়াবুল ঈমানে আছে এবং আল্লামা আলবানির বই সহিউল জামের ছ হাজার ছশো উনসত্তর নম্বরে আছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা হাইয়িনুনা লাইয়িনুনা কাল জামালিল আনিফি ইনকিদা ইনকাদা। আল্লাহু আকবার। যে মুমিনগণ প্রকৃতপক্ষে সরল এবং বিনম্র হয়, যারা মুমিন তারা সরল মনা হবে, তারা বিনয়ী হবে, তারা বিনম্র হবে, ঠিক লাগাম দেওয়া মতন, লাগাম দেওয়া উটের মতন, লাগাম দেওয়া ঘোড়ার মতন। হ্যাঁ, আপনি যখন কোনো উটকে লাগাম দেবেন লাগাম দেবেন সে আপনার নিয়ন্ত্রণে থাকবে। ইনকিদা আনকাদা, তাকে যদি টানা হয় সে বসে যায়, চলতে বললে সে চলতে লাগে। তো ঠিক মুমিনদের আলামত বিনয়ী হবে। সে সে এক জায়গায় কেউ যদি তাকে বসতে বললো সে চাঁদ করে রেগে যাবে না, হ্যাঁ সে হেসে খেলে সে জবাব দেবে। ওয়াইদা উনিখা আলা সাখরাতিন ইস্তানাখা, আর পাথরের ওপরে বসতে, সেই উটকে যদি পাথরের ওপরে বসতে বললে সে পাথরের ওপরেই বসে যায়। অর্থাৎ মমিন সে বাস্তবে মানে ওই লাগা ওই মানে ওই উটের মতন হবে যার যেই উট নিয়ন্ত্রণে থাকে, যাকে যেখানে বসতে বলে সেখানে বসে, চলতে বললে সেখানে চলে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, মমিন আমরা যদি বাস্তবে হয় আমাদেরকে বিনয়ী হতে হবে, বিনম্র হতে হবে। রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান কানা লাইয়িনান হাইয়িনান সাহলান হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহু আকবার। যে ব্যক্তি বিনম্র হবে, সরল হবে, সিধা হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য দোজখের আগুনকে, জাহান্নামের আগুনকে, জাহান্নামকে হারাম করে দেবেন। অতএব বিনয়ী হন, বিনম্র হন। রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম কত বিনয়ী ছিলেন দেখেন, ঘরের কাজ কিভাবে করতেন, স্ত্রীদের কিভাবে সহযোগিতা করতেন। একটা হাদিস আপনাদেরকে শোনাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকাম সম্পর্কে, খাস করে বাসার কাজকাম সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফি বাইতিহি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে বাসাতে কি করতেন? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা ইয়াকুনু ফি মেহনাতি আহলিহি ইয়ানি খিদমাতি আহলিহি, বাসাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কি ছিল? যে নিজের কাজ নিজে করতেন, স্ত্রীদের সহযোগিতা করতেন। ফাইদা হাদারাতি সালাহ খারাজা ইলা সালাহ, আর যখন নামাজের সময় হতো না নামাজে চলে যেতেন, অর্থাৎ নিজের কাপড় নিজে ধৌত করতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিজের চপ্পল সাফ করতেন, আরও স্ত্রীদের যে সমস্ত সহযোগিতা করার দরকার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এটা বিনয়ীর আলামত। আর এটা কোনো মানে জরুর গোলাম নয়, স্ত্রীর গোলাম নয়। আপনাকে হয়তো অনেকে বলে যদি কোনো একটা কাজ করতে যান, আরে ও স্ত্রীর গোলাম, স্ত্রী যা বলে তাই শুনে। না, আপনি যদি স্ত্রীর কথা শুনেন, যেগুলো শোনার কথা, স্ত্রী যদি সহযোগিতা করেন, এটা আপনি বিনয়ী হওয়ার পরিচয় দিচ্ছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালোবাসবে এবং সৎ নিয়ত করলে এটাও ইবাদতে গণ্য হবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন বিনয়ী হওয়ার। আর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কীরকম বিনয়ী ছিলেন আপনাকে একটা হাদিস শোনাই। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, আর হাদিসটি বর্ণনা করেছেন আবু রিফা তামিম বিন উসাইদ। আবু রিফা তামিম বিন উসাইদ মদিনার বাসী নন। তিনি বলছেন, ইনতাহাইতু ইলা রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম, আমি রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লামের কাছে এমতো অবস্থায় এলাম, ওয়া হুয়া ইয়াখতুবু, রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন। ফকুলতু ইয়া রাসূলুল্লাহ রাজুলুন গরীবুন জাআ ইয়াসআলুহু আন দীনিহি লা ইয়াদরি মা দীনুহু। হে আল্লাহ রসুল, আমি আসলে বিদেশ থেকে এসেছি, মদিনাবাসী নয়, হ্যাঁ আমি অচেনা, আর এই অচেনা ব্যক্তি আপনাকে কিছু আমার ধর্ম সম্পর্কে, আমার দিন সম্পর্কে প্রশ্ন করতে চায়, আমি দিন সম্পর্কে বেশি বুঝি না। এই কথাটা বলার পরে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম ফাকবালা আলাইয়া, আমার কাছে চলে আসলো, খুতবা বাদ দিলেন, আমার কাছে এলেন। ওয়াতারাকা খুতবাতাহু, রসুল করিম সাল্লাহ সাল্লাম নিজের খুতবাকে ছেড়ে দিলেন। হাত্তা ইনতাহা ইলাইয়া, রসুল করিম সাল্লাহ সাল্লাম একবার আমার কাছে এলেন। ফাউতিয়া বি কুরসি, রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লামের জন্য একটা কুরসি নিয়ে আসলো, একটা চেয়ার নিয়ে আসা হলো। ফাকাদা আলাইহি, রসুল করিম সাল্লাহ সাল্লাম তার উপরে বসলেন। ওয়া জাআলা ইউআল্লিমানি মিম্মা আল্লামাহুল্লাহ, আর রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আমাকে ওই সমস্ত দিন সম্পর্কে শিখালেন যেগুলো আল্লাহ তাবারক তাআলা রসুলকে শিখিয়েছেন। সুম্মা আতা খুতবাতাহু ফা উতিম্মা আখিরাহু, তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবায় গেলেন, আবার খুতবাকে শেষ করলেন। এটা ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয়ের পরিচয়। যে এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রসুল, আমি মদিনাবাসী নন, আমি ওয়াচিনা ওয়াজানা দেশ থেকে এসেছি, আমি বিদেশি, আমি দিন সম্পর্কে জানি না, দিন সম্পর্কে আমাকে কিছু জ্ঞান দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলতে পারতেন, এই বসো আমি খুতবা দিচ্ছি, খুতবার পরে বলতে পারতেন না? না, যখনই বললেন যে আমি অচেনা অজানা দেশ থেকে এসেছি, আমি বিদেশি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়ীর পরিচয় দিয়ে খুতবা শেষ করে ছেড়ে দিয়ে তাকে দিন সম্পর্কে বুঝালেন, তারপরে খুতবা দিলেন। আল্লাহু আকবার। এটা ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয়ী হওয়ার পরিচয়। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আমাদেরকেও বিনয়ী হতে হবে এবং রাগলে হবে না। মানুষের রাগ আসতে পারে, যখন রাগ আসবে তখন বসে যাবেন, তারপরও রাগ মিটছেন আপনি শুয়ে যাবেন, তারপরও দোয়া দরুদ যেগুলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আছে সেগুলো পড়বেন। রাগবেন না, চ্যাঁত করে রাগা এটা মমিনের পরিচয় নয়। মমিনের পরিচয় সে বিনয়ী হবে, নম্র হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দাও, আমাদেরকে নম্র হওয়ার তৌফিক দাও, এবং যে কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।